দেখো ঠিক বুঝতে পারে কে এসছে, কে এসছে। বড়দিদি চলে এসছে। হ্যাঁ, এই তুই ব্যাগ নিয়ে কোথায় গেছিলিস? হ্যাঁ হ্যাঁ, ব্যাগে করে কি এনেছিস? খাবার এনেছিস?
কিছু আনিনি,
হ্যাঁ, তুই প্রতিদিন যাস, খাবার আনিস না কেন? হ্যাঁ, নিজে হ্যাঁ খাবার খেয়ে আসিস।
যা দিদু বাড়িতে নিয়ে এসেছি। যা
হ্যাঁ, দিদু বাড়ির দোকানের দোকান সদায় ও এখন করে, দাদু যেহেতু নেই এখন ওই দাদুর যে দোকানের যে মালপত্র লাগে সেইটা ওই পিউই করে দেয়, তাই যেতে হয় দুদিন একদিন বাদে বাদে, আর আসলেই এরকম ধরে। হ্যাঁ, তুই প্রতিদিন বলিস এত খাবার আনিস, কই খাবার কই? হ্যাঁ
যা, অনেক রকমের খাবার এনেছি, অনেক রকমের বিস্কুট, লজেন।
হ্যাঁ, সব এনেছিস তা কই? হ্যাঁ, কিচ্ছু আনে না, মিথ্যে কথা বলে শুধু, ভাল লাগে না ব্যাং। হুম, কিচ্ছু আনে না। হ্যাঁ, কিচ্ছু আনে না, এসে এসে শুধু জল খায় আর বলে কিচ্ছু খাইনি। যা ভুতু। হ্যাঁ, একদম কিচ্ছু আনে না, নিজে খেয়ে এসে বাড়িতে এসে জল খেয়ে দেখায় যে আমি শুধু জল খাই।
সত্যি কিছু খাই না।
জানি না আমলা, দিদু পয়সা দেয় আর তুমি সেটা দিয়ে দিয়ে মাজা খাও।
যা দিদুকে গিয়ে জিজ্ঞাসা করে আয়, ওই যে যাচ্ছে।
তুই যাচ্ছিস? যাবি? দিদুকে জিজ্ঞাসা করতে যাবি?
যা দিদুকে জিজ্ঞাসা করে আয়, আমি কিছু খাই। এ বাবা, এ তো আগে যায়।
ধর, আমরা কি একা একা যেতে পারি? কোলে কোলে যাই আমরা, তুই জানিস না? চল কোলে কোলে নিয়ে চল আমাকে।
বাঘ,
ভূতু রেডি হয়েছে, ভূতু এখন দিদা বাড়ি দেখতে যাবে সত্যি দিদি খাবার এনেছে কিনা। কইলে
বাঘ এখান থেকে।
তুই নিয়ে চল দিদা বাড়ি, আমরা গিয়ে দেখবো। হ্যাঁ, ডাকছে দিদু বলে ডাকছে। কে যাবে? হ্যাঁ, ভূতু যাবে না পটল যাবে? চল পটল, দিদু বাড়ি চল, দিদু ডাকছে, চল ওখানে হাত দিয়ে দাঁড়া, কোলে নেব, ওখানে দাঁড়া, ওই টুলের উপরে এখানে দাঁড়া, এখানে দাঁড়া, কোলে নেব। ওই দেখো দাঁড়িয়েছে, দিদু বাড়ি যাবে, কোলে ওঠার জন্য দাঁড়িয়েছে। এখন এটাকে কোলে নি, নিয়ে একটু দিদা বাড়িতে ঘুলিয়ে নিয়ে আছি। দাঁড়া দাঁড়া, তুই লাফাচ্ছিস কেন? হ্যাঁ, এইটাকে ঠিক মতন কোলে নিতে পারিনি, দেখো ঝুলে রয়েছে, ও নিচে বসে আছে। লে ভুতু, তোর জন্য আমি উঠতে পারলাম না, ঠিক মতন মা নিতেই পারলো না।
এখন নিও না, সকালে নিয়ে যেও।
সকালে যাবো প্যাকেট করতে, তখন নিয়ে যাবো।
আচ্ছা, ও তো দিদি বললো সকালবেলা।
এখন ফর্দ করা ওই সদাই আর কি হিসাবের জন্য ডাক্তার।
ও এ এখন আমাকে হিসাবের জন্য ডাকছে। দিদি বললো সকালবেলা প্যাকেট করতে যাবে খাবারের, তখন নিয়ে যাবে। হ্যাঁ এখন বচো, আমি দিদা বাড়ি থেকে আছি, দিদাকে হিসাবটা বুঝিয়ে দিয়ে আসি, দিদা বোঝে না না। হ্যাঁ বচো, দিদি মাল রেখে এসছে, এখন আমাকে যেতে হবে দিদি দিদুকে হিসাবটা বুঝিয়ে দিতে। তোমরা বচো দিদির সঙ্গে, চুপ করে বসবে, ঠিক আছে? ওই যে দিদি কি খাবার বানাবে এখন।
হুম, আমি খাবার বানাবো।
হ্যাঁ দিদি কি খাবে তোমরা খাবে বসে বসে, ঠিক আছে? চুপ করে বসো।